নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তো তোমরা যারা ITI আর কি পাস আউট হয়ে গিয়েছো বা তোমরা যারা ITI করছো, তোমাদের প্রত্যেককেই বলবো এই ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার জন্য। কারণ দেখো, এখানে আমি কিছু ইম্পর্টেন্ট আর কি, ইম্পর্টেন্ট বলতে কি পুরো ভিডিওটাই এটা আর কি ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে। কারণ তোমরা সেটা দেখতেই পাচ্ছ, রেলওয়ে সম্পর্কে কিন্তু এই ভিডিওতেই আমি একটু তোমাদের সঙ্গে কিন্তু একটু আলোচনা করব। কারণ দেখো, কারণ বলতে কি, কারণটা একটু পরেই তোমরা জানতে পারবে। তার আগে আমি তোমাদেরকে একটা নোটিশ সম্পর্কে দেখাচ্ছি, তারপরে কিন্তু আমি তোমাদেরকে একটু ডিটেলসে আরও আর কি জানাচ্ছি। তো দেখো, প্রথমে আমি তোমাদেরকে নোটিশটা একটা দেখাচ্ছি। তো আশা রাখি তোমরা নোটিশটা দেখতে পাচ্ছ। এই নোটিশটা দেখো, রেলের তরফ থেকে কিন্তু পাবলিশ করা হয়েছিল এবং কবে পাবলিশ করা হয়েছিল সেটা কিন্তু আমাদের 2019-এ কিন্তু এই নোটিশটা কিন্তু পাবলিশ করা হয়েছিল। উপরে তোমরা দেখতেই পাচ্ছ Government of India, Ministry of Railway, Railway Board, এবং এখানে যে আর কি অ্যাটেনশন বলে যে লেখাটা আছে, দেখো এখানে কিন্তু লেখা আছে যে Educational qualification for railway job in level 1। তো তোমরা আশা রাখি বুঝতেই পেরেছো যে লেভেল 1-এর কিন্তু এখানে আমি কথা তোমাদেরকে বলছি। এখানে কথা বলতে কি, এখানে আমি এই কথাটাই তোমাদেরকে বলতে এসেছি যে দেখো, আমাদের যে আর কি গ্রুপ ডির যে আর কি ভ্যাকেন্সিগুলো আছে বা গ্রুপ ডির যে সকল আর কি পোস্ট আছে, সেগুলো তো আমাদের বেশিরভাগই হয়ে থাকে টেকনিক্যাল পোস্ট। তো সেক্ষেত্রে টেকনিক্যাল পোস্টে আমাদের যে কোয়ালিফিকেশন এবং 2019-এ যে আমাদের রেলের তরফ থেকে আর কি বলেছিল যে এর পরের থেকে যে ভ্যাকেন্সিগুলো বেরোবে সেখানে আমরা ITI কিন্তু মাস্ট করব। কারণ দেখো, 2019-এ যে আমাদের গ্রুপ ডির ভ্যাকেন্সিগুলো এসেছিলো সেখানেই কিন্তু গ্রুপ ডিতে কিন্তু আর টেকনিক্যাল যে কোয়ালিফিকেশন বা ITI যে আছে বা অ্যাপ্রেন্টিসশিপ, সেটা কিন্তু এখানে মাস্ট কিন্তু করে দিয়েছিল রেলওয়ে। কিন্তু সেখানে কিছু আর কি স্টুডেন্ট এর বিরুদ্ধে আর কি প্রোটেস্ট করে এবং প্রোটেস্ট করার ফলে কি হয়, পরে কিন্তু রেলওয়ে কি করে, এই যে আর কি ITI যে আছে সেই ITIটাকে কিন্তু সেখান থেকে হাঁটিয়ে দিয়ে দেয় এবং বলে দেয় যে এবছর যে আর কি ভ্যাকেন্সি আছে এই ভ্যাকেন্সিতে আমরা জাস্ট মিনিমাম যে কোয়ালিফিকেশন 10th pass, এই 10th pass কোয়ালিফিকেশনই আমরা রাখছি। ঠিক, এটা কিন্তু 2019-এর কথা বলছি। এবার কি বলেছে সে, তখনই কিন্তু 2019-এ রেলওয়ের তরফ থেকে কিন্তু আরেকটা নোটিশ কিন্তু পাবলিশ করে এবং যে নোটিশটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এই নোটিশটা কিন্তু 2019-এ পাবলিশ করেছিল রেলওয়ের তরফ থেকে, ঠিক। এবং এই নোটিশে কিন্তু বলেছিল যে দেখো, এবছর আমরা যেহেতু তোমরা এত প্রোটেস্ট করছো তার জন্য এবছর আমরা ITI বা ITI-এর সঙ্গে যে আরেকটা বলেছে যে 10th pass এবং ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট কোর্স যারা করেছো বা যারা 10th pass করার পরে ITI করেছো, তোমরা আর কি যে আর কি গ্রুপ ডির যে পোস্টগুলো আছে গ্রুপ ডির পোস্টগুলোতে তোমরা আর কি যোগ্য। তো এটা যেহেতু তোমরা এবছর অর্থাৎ 2019-এর কিন্তু আমি কথা বলছি, যে তোমরা যেহেতু 2019-এ এবছর প্রোটেস্ট করলে বা প্রোটেস্ট তোমরা চালাচ্ছ, তার জন্য আমরা বাধ্য হয়ে এবছর ITI বা অ্যাপ্রেন্টিসশিপ কিন্তু আমরা হাঁটিয়ে নিচ্ছি। কিন্তু আমরা এটাও বলছি যে এর পরে অর্থাৎ কবে থেকে, এখানে দেখো, এখানে যদি ডেটটা আমরা দেখি, দেখো এখানে কিন্তু স্পষ্টভাবে বলেছে যে 15/6/2019। তো 15/6/2019-এর পরে যতগুলো আর কি ভ্যাকেন্সি আসবে গ্রুপ ডিতে, সেই গ্রুপ ডির ভ্যাকেন্সিগুলোতে কিন্তু তখন আর আমরা কিন্তু তোমাদের ওই কোনো প্রোটেস্ট কিন্তু আমরা মানব না। তো তখন যে আর কি যত সকল আর কি টেকনিক্যাল পোস্টগুলো বেরোবে, সেই টেকনিক্যাল পোস্টের ক্ষেত্রে যে কোয়ালিফিকেশন আমরা প্রথমে যে কোয়ালিফিকেশন দিয়েছি, প্রথমে কোয়ালিফিকেশন বলতে কি 2019-এর ভ্যাকেন্সিতে কিন্তু রেলওয়ের তরফ থেকে কিন্তু স্পষ্টভাবে বলেছিল যে আমরা 10th pass plus ITI বা ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ যে সার্টিফিকেট যারা আর কি কোর্স কমপ্লিট করবে তাদেরকেই শুধুমাত্র আমরা গ্রুপ ডির যে আর কি পোস্টগুলো আছে সেই গ্রুপ ডির টেকনিক্যাল পোস্টগুলো আমরা দেবো। তো এটা কিন্তু 2019-এ বলেছে। তো যেহেতু প্রোটেস্ট হয়েছিল তার জন্য বাধ্য হয়ে রেলওয়ে কী করলো যে ঠিক আছে এবছর আমরা 10th পাসই আমরা নিয়ে নিচ্ছি, কিন্তু এরপরে কিন্তু যে আর কি ভ্যাকেন্সি বের করব, অর্থাৎ এর পরের থেকে বলতে এখানে বলেই দিয়েছে যে 15/6/2019-এর পর থেকে যত ভ্যাকেন্সি বের হবে, এবং বুঝতেই পারছো 2019-এর পরে কিন্তু 15/6/2019-এর পরে কিন্তু এই প্রথম কিন্তু আমাদের রেলের তরফ থেকে কিন্তু শর্ট যে নোটিশ সেটা কিন্তু বেরিয়ে গিয়েছে এবং সম্ভবত জানুয়ারি মাসে কিন্তু আমাদের ভ্যাকেন্সি আসতে চলেছে গ্রুপ ডির তরফ থেকে। তো এই যে ভ্যাকেন্সি আর কি আমাদের আসতে চলেছে, এখানে কিন্তু ITI কিন্তু মাস্ট করা হবে, ঠিক। তো সব কিছু কিন্তু ঠিকই আছে। তো এবার তোমরা অনেকেই বলবে যে তাহলে এই যে নতুন করে আবার এই ভিডিওটা করার কী দরকার ছিল। তো দেখো এখানে মেইন কথা হচ্ছে গিয়ে প্রোটেস্টের ব্যাপারে। দেখো আমাদের কিন্তু যদি আমরা আর কি যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত হয়ে আছি বা বিভিন্ন যারা আর কি কোচিংয়ের সঙ্গে যুক্ত হয়ে আছো, তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে যে যারা আর কি বিশেষ করে যারা নন টেকনিক্যাল কোচিং আর কি পড়িয়ে থাকে তাদের দিক দিয়ে যদি দেখি, কাউকে কিন্তু আমি এখানে কোনো আঘাত করার উদ্দেশ্যে কিন্তু কথাগুলো বলছি না, জাস্ট যেটা রিয়ালিটি সেটাই কিন্তু আমি এখানে বলছি। তো তারা কিন্তু চায় না যে এই গ্রুপ ডির পোস্টে যে আর কি পোস্টগুলো আছে পোস্টগুলোতে ITI must হোক, বেশিরভাগই কিন্তু চায় না। যদি চাইতো তাহলে অবশ্যই কিন্তু তারা বলতো যে এবার থেকে কোয়ালিফিকেশন কিন্তু গ্রুপ ডিতে কিন্তু ITI কিন্তু মাস্ট হতে চলেছে। হ্যাঁ, এটা ঠিক যে কিছু নন টেকনিক্যাল পোস্ট আছে সেখানে 10th pass স্টুডেন্টরাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর দেখো এখানে আমি যারা আর কি যদি কেউ 10th pass student যদি এই ভিডিওটা দেখে থাকো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দেখো আমি তোমাদের কিন্তু বিরুদ্ধে গিয়ে কিন্তু এই কথাগুলো বলছি না, কারণ যেটা আর কি একটা আর কি কোয়ালিফিকেশনের বা যোগ্যতার দিক দিয়ে যদি দেখি, তো সেই দিক দিয়ে কিন্তু আমি কথাগুলো বলছি, কারণ তোমরা ভালো করেই জানো যে গ্রুপ ডির যে আর কি পোস্টগুলো আছে সেগুলো কিন্তু আমাদের টেকনিক্যাল কিন্তু পোস্ট হয়ে থাকে, বেশিরভাগই কিন্তু টেকনিক্যাল পোস্ট। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্পেশালি কিন্তু দেওয়াই আছে যে সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপরে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল, তারপরে ইলেকট্রিক্যাল, তারপরে কি আছে সিগন্যাল অ্যান্ড টেলিকম ডিপার্টমেন্ট। এই যে ডিপার্টমেন্টগুলো আছে এগুলো প্রত্যেকটাই কিন্তু টেকনিক্যাল ডিপার্টমেন্ট, ঠিক? তো টেকনিক্যাল ডিপার্টমেন্ট যেহেতু আছে এবং তোমরা ভালো করেই জানো যে ITI যে আছে, ITI কিন্তু হচ্ছে আমাদের একটা টেকনিক্যাল ডিপার্টমেন্ট বা টেকনিক্যাল ডিপার্টমেন্টের সব থেকে যে আর কি লোয়ার ক্লাস বলতে পারি আমরা, নিম্ন যে আর কি আমরা কী বলবো টেকনিক্যাল লাইনের যে সর্বনিম্ন আর কি কোয়ালিফিকেশন আমরা বলবো, তো সেই কোয়ালিফিকেশনটা কিন্তু হচ্ছে কি আমাদের ITI, ঠিক? তো এখানে যেহেতু টেকনিক্যালের ব্যাপার আছে, তো সেক্ষেত্রে তো ITI স্টুডেন্টরাই কিন্তু এখানে মান্যতা বা ITI স্টুডেন্টরাই কিন্তু এখানে যোগ্য কিন্তু হয়ে থাকে, ঠিক? কারণ পলিটেকনিক বা বিটেকের যদি কথা বলি তাদের কিন্তু লেভেলটা কিন্তু অনেকটাই বেশি হয়ে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু তাদের এখানে আমি কথা বলবো না বা তারা কিন্তু এখানে পাওয়ার কিন্তু এটা যোগ্যও নয়, কারণ তারা কিন্তু জুনিয়র ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ারিং লেভেলের কিন্তু তারা কিন্তু যোগ্যতা কিন্তু রাখে, ঠিক? তো এই যে ITI যে পোস্টগুলো আছে, এই পোস্টগুলো কিন্তু ITI post বলতে কি এখানে রেলের যে এই টেকনিক্যাল যে গ্রুপ ডি লেভেলের যে পোস্টগুলো আছে এগুলো পাওয়ার কিন্তু একমাত্র যোগ্য হচ্ছে কি ITI যে স্টুডেন্ট আছে তারাই কিন্তু, এবং সেটা কিন্তু রেলেও কিন্তু ভালো করেই জানে এবং জানে জন্যই কিন্তু আমাদের 2019-এই কিন্তু রেলওয়ের তরফ থেকে কিন্তু বলে দিয়েছিল যে আমরা 2019-এই কিন্তু লাগু করে দিচ্ছি যে এই বছর থেকেই আমরা কোয়ালিফিকেশন আমরা 10th pass plus ITI রাখছি। কিন্তু এই প্রোটেস্টের কারণে কিন্তু কি বলেছে যে ঠিক আছে, যেহেতু তোমরা এবার প্রোটেস্ট করলে এবং প্রোটেস্ট এতটাই বেশি করে ফেললে যে আমরা বাধ্য হয়ে কি করলাম, বাধ্য হয়ে কিন্তু আমরা মিনিমাম যে কোয়ালিফিকেশন আছে 10th level বা 10th যে আর কি কোয়ালিফিকেশন আছে সেই কোয়ালিফিকেশনটাই আমরা এবছর রাখলাম। কিন্তু এরপরে 15/6/2019-এর পরে যত ভ্যাকেন্সি বেরোবে গ্রুপ ডি লেভেলের বা লেভেল 1 পোস্টের, সেই ভ্যাকেন্সিগুলোতে কিন্তু বিশেষ করে টেকনিক্যাল যে ডিপার্টমেন্টগুলো আছে, civil engineering, mechanical engineering, electrical engineering, signal and telecom যে ডিপার্টমেন্ট, এই যে সকল আমি ডিপার্টমেন্টের নাম তোমাদেরকে বললাম, এই প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু আমরা ITI বা 10th pass plus national apprenticeship certificate যাদের আর কি কোর্স করা থাকবে বা ITI course যাদের করা থাকবে তারাই কিন্তু শুধুমাত্র এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এবং নন টেকনিক্যাল যে পোস্টগুলো আছে সেখানে অবশ্যই 10th pass যে স্টুডেন্ট আছে তোমরা কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। তো এখানে যদিও এখানে নন টেকনিক্যাল সম্পর্কে বলেনি, যেহেতু টেকনিক্যাল সম্পর্কে বলেছে এবং ভালো করেই জানো যে গ্রুপ ডিতে কিন্তু বেশিরভাগ পোস্টই কিন্তু টেকনিক্যাল পোস্টেই কিন্তু হয়ে থাকে, ঠিক?
তো আশা রাখি বোঝাতে পারলাম। তো এটাই কিন্তু হচ্ছে গিয়ে এই যে নোটিশ, এই নোটিশটার ব্যাপারে। এবং এখানে আরেকটা কথা বলে দিই যে এখানে রেলের তরফ থেকে কিন্তু এখনও পর্যন্ত বলেনি যে কি তোমাদের আর কি কোয়ালিফিকেশন হতে চলেছে, ঠিক? কারণ যে শর্ট নোটিশটা আর কি বের করেছে গ্রুপ রেলের তরফ থেকে, সেখানে কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে পুরোপুরিভাবে কিন্তু দেয়নি। কারণ সেখানে জাস্ট দিয়েছে যে পোস্ট ওয়াইজ এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে, ঠিক? তো সেই অনুযায়ী যদি দেখা যায় তো ITI কিন্তু আমাদের মাস্ট হতে চলেছে। কিন্তু তারপরেও যেহেতু আমাদের ITI যে সংখ্যা, ITI স্টুডেন্টের যে সংখ্যা, সেটা কিন্তু অনেকটাই কম। তো তার জন্য কি করব আমরা? আমরা আমাদের যে আর কি নেক্সট মান্থ অর্থাৎ জানুয়ারি মাসের যে 5ই জানুয়ারি আছে, তো 5ই জানুয়ারি আমরা কি করব, 11টার দিকে কিন্তু একটু আমরা প্রোটেস্ট করব। প্রোটেস্ট কি করব? প্রোটেস্ট বলতে আমরা কোনো ফিজিক্যালি কিন্তু প্রোটেস্ট করব না, যে প্রোটেস্টটা হবে সেটা আমাদের ডিজিটালি হবে এবং অনলাইন মাধ্যমেই কিন্তু হবে। কোথায় গিয়ে করতে হবে সে সম্পর্কে একটু আমি আগে তোমাদেরকে বলে দিই। দেখো এখানে তার আগে আমি বলে দিই যে তোমরা যারা ITI স্টুডেন্ট আছো, যারা তোমরা ITI-তে পড়াশোনা করছো বা তোমরা যারা পড়বে বলে ঠিক করেছো বা তোমরা যারা ITI pass out হয়ে গিয়েছো, তোমরা তো অবশ্যই তোমাদেরকে এটা করতেই হবে। কারণ তোমাদের নিজের যে আর কি যেটা আর কি নিজেদের জন্য কিন্তু এটা কিন্তু লড়াইটা কিন্তু করতে হবে। তো তার জন্য দেখো কি করতে হবে আমাদেরকে, 5ই জানুয়ারি আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু। তো দেখো আমাদের কি করতে হবে, 5ই জানুয়ারি গিয়ে সকাল 11টার দিকে কিন্তু টুইটারে গিয়ে কিন্তু আমাদেরকে লিখতে হবে এই যে হ্যাশট্যাগটা তোমরা দেখতে পাচ্ছ, যে hashtag ITI qualification in group D, যেভাবে লেখা আছে ঠিক সেমভাবে কিন্তু লেখাটা লিখবে, লিখে কিন্তু পোস্ট করে দিয়ে দিবে টুইটারে গিয়ে। টুইটার বলতে কি, টুইটার বলতে এখন তো টুইটারের নাম চেঞ্জ হয়ে এখন এক্স হয়েছে। তো জাস্ট তোমরা যদি কারো যদি টুইটার যদি না থাকে বা এক্স যে আর কি নামে যে আর কি অ্যাপসটা আছে সেই অ্যাপসটা যদি তোমাদের না থাকে, তাহলে তোমরা অবশ্যই প্লে স্টোরে গিয়ে সেই অ্যাপসটা কিন্তু প্রথমে ডাউনলোড করে নিয়ে নাও, ঠিক? নেওয়ার পরে সেখানে একটা অ্যাকাউন্ট খুলে নাও এবং নেওয়ার পরে কিন্তু অবশ্যই এই যে আর কি হ্যাশট্যাগটা তোমরা দেখতে পাচ্ছ, এই হ্যাশট্যাগটা কিন্তু অবশ্যই তোমরা 5ই জানুয়ারি কিন্তু 2025 সালের 5ই জানুয়ারি সকাল 11টার দিকে কিন্তু এই যে আর কি হ্যাশট্যাগটা আছে, এই হ্যাশট্যাগটা কিন্তু অবশ্যই লিখবে, ঠিক? কোথাও কিন্তু তোমাদেরকে ফিজিক্যালি কিন্তু যেতে হবে না, তোমরা জাস্ট অনলাইন মাধ্যমে আর ডিজিটালি কিন্তু তোমরা ঘরে বসেই কিন্তু তোমরা জাস্ট এই লেখাটা কিন্তু একটু লিখে দেবে, ঠিক? তাহলে কিন্তু তারা কিন্তু বুঝতে পারবে, অর্থাৎ রেলওয়ে কিন্তু বুঝতে পারবে যে এবছর টেকনিক্যাল যে স্টুডেন্ট বা ITI যে স্টুডেন্ট তারাও কিন্তু আর বসে নেই, তারাও কিন্তু এবার কিন্তু সবাই মিলে কিন্তু নেমেছে, মাঠে কিন্তু নেমে গেছে, ঠিক? তো এবছর কিন্তু আর আমরা কোনোভাবেই কিন্তু ছাড় দেব না, কারণ যেহেতু আমরা 2019-এ অলরেডি একটা ছাড় দিয়ে দিয়েছি, যেহেতু এটা আমাদের আর কি নিজস্ব আর কি পাওনা, আমাদের আর কি এই যে আর কি পোস্টগুলো আছে, এই পোস্টগুলো কিন্তু আমাদেরই কিন্তু পাওয়ার যোগ্য, ঠিক না? আমরাই কিন্তু পাওয়ার যোগ্য। তো এই পোস্টগুলো কিন্তু আমরা অলরেডি একবার ছেড়ে দিয়েছি, কিন্তু এবছর আর কিন্তু আমরা ছেড়ে দেব না। এখানে দেখো, অনেকেই 10th pass student হয়তো বলবে যে এটা কী ধরনের কথা হলো। দেখো, আমি এখানে তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যখন 2019-এ রেলওয়ের তরফ থেকে অলরেডি বলেই দিয়েছিল 2019-এ যে এর পরের থেকে যে ভ্যাকেন্সিগুলো আসবে সেখানে কিন্তু আমরা ITI কিন্তু মাস্ট করে দিয়ে দেবো। তো দেখো, 2019 থেকে আজ পর্যন্ত যদি আমরা দেখি, প্রায় কিন্তু 5 থেকে 6 বছর হয়ে গেল রেলওয়ে কিন্তু কোনো ভ্যাকেন্সি দেয়নি। বা একটা যদি আমরা ITI এর যে কোর্স, এই কোর্সের যে আর কি ডিউরেশন যদি আমি বলি, সেটা কিন্তু মিনিমাম 6 মাসেরও হয়ে থাকে, আবার 1 বছরেরও হয়ে থাকে, আবার 2 বছরেরও হয়ে থাকে। তো এই যে কোয়ালিফিকেশনটা তোমরা, আমি যদি ম্যাক্সিমাম যে ডিউরেশন সেটা 2 বছরে হয়ে থাকে, তো 2 বছরের যদি আমি কথা বলি, তো এই 6 বছরে কি তোমরা 2 বছরে একটা কোর্স করতে পারতে না? অবশ্যই পারতে। কিন্তু কি হতো, তোমরা কিন্তু যারা আর কি, আমি কারো কিন্তু বিরুদ্ধে গিয়ে কিন্তু কথাগুলো বলছি না, বারবার কিন্তু বলছি, কিন্তু তোমরা 2 বছরের এই কোর্সটা না করে কি করেছো, তোমরা অনেকেই তোমরা কিন্তু হায়ার এডুকেশনের দিকে চলে গিয়েছো, অর্থাৎ কেউ উচ্চ মাধ্যমিক করার পরে গ্র্যাজুয়েশন করেছো। কিন্তু দেখো, আমরা যারা 10th pass করার পরে ডিরেক্ট আমরা ITI করেছি, ITI করার পরে কিন্তু আমাদের যে আর কি হায়ার এডুকেশন করার যে আর কি দিক, সেটা কিন্তু একটা কিন্তু অনেকটাই বন্ধ কিন্তু হয়েছিল। বা তার প্রথমে আমাদেরকে ডিপ্লোমা করতে হয়, তারপরে গিয়ে আমাদেরকে গ্র্যাজুয়েশন করতে হয়। যদিও এখন আমরা ডিরেক্টলি গ্র্যাজুয়েশন করতে পারি, কিন্তু বাট সেটার দিক অন্য দিক। বাট এখানে যদি টেকনিক্যালি যদি দেখি এবং লজিক্যালি যদি জাস্ট আমরা একটু দেখি, তাহলে কিন্তু ব্যাপারটা আমরা ঠিক বুঝতে পারবো যে এখানে যেহেতু আমাদের টেকনিক্যাল পোস্ট বেরিয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই টেকনিক্যাল যে কোয়ালিফিকেশন সেটাই কিন্তু মান্যতা কিন্তু পায় এবং সেটাই কিন্তু কোয়ালিফিকেশনই কিন্তু হওয়া কিন্তু দরকার আছে। ঠিক, আশা রাখি বোঝাতে পারলাম। এবং এই যে আর কি ভিডিওটা, এই ভিডিওটা আমার কারোর বিরুদ্ধে করা নয় বা কারোর, এটা অবশ্যই কিন্তু এটা ITI যে স্টুডেন্ট আছে তাদের পক্ষেই কিন্তু এই ভিডিওটা। এবং এই যে চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু অনলাইন ITI study channel, তোমরা বুঝতেই পারছো, যেহেতু এটা ITI related এখানে ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। তো তোমরা যারা আর কি 10th pass student আছো বা অন্যান্য যদি কোয়ালিফিকেশনের কোনো স্টুডেন্ট যদি থেকে থাকো, তোমাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, তোমরা অবশ্যই কিন্তু এই চ্যানেলটা, এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলটা কিন্তু তোমরা আনসাবস্ক্রাইব কিন্তু করতে পারো, ঠিক? কারণ এই চ্যানেলটা শুধুমাত্র ITI যে স্টুডেন্ট আছে তাদের জন্যই কিন্তু স্পেশালি কিন্তু বানানো হয়েছে, ঠিক? তো আশা রেখে বোঝাতে পারলাম। আর এই যে আর কি তোমাদেরকে আমি যে টুইটার ক্যাম্পেইনের ব্যাপারে বললাম, এটা কিন্তু অবশ্যই 5ই জানুয়ারি সকাল 11টার দিকে কিন্তু সবাই কিন্তু করবে। কোথায় গিয়ে? এক্স নামে যে অ্যাপসটা আছে বা টুইটার যদি লেখো, তারপরেও কিন্তু সেই যে অ্যাপসটা আছে, সেই অ্যাপসটা কিন্তু আসবে, সেখানে গিয়ে কিন্তু আমাদেরকে লিখতে হবে। যারা তোমরা বেশিরভাগ স্টুডেন্টই কিন্তু জানো, যারা তোমরা অনলাইনে থাকো। তো আশা রাখি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও যদি তোমাদের এ নিয়ে কোনো ডাউট যদি থেকে থাকে, অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। আর লাস্টে আরেকবার বলছি, এই ভিডিওটা কিন্তু কারোর বিরুদ্ধে গিয়ে কিন্তু নয়, আমাদের যেটা আর কি যোগ্যতা বা যেটা আমাদের নিজস্ব আর কি পাওনা জিনিস, সেটা আমরা ফেরত পাওয়ার জন্য কিন্তু আমরা এটা লড়ছি, কারো বিরুদ্ধে গিয়ে কিন্তু নয়। Thank you.